তোমরা কি জানো যে জীববিজ্ঞানে A+ তোলা কিন্তু একেবারে ইজি, কিন্তু কিছু নিয়ম আছে, এই নিয়মগুলো তোমার মান্য করতে হবে। যে প্রথম স্টেপটা হচ্ছে যে ভাইয়া জীববিজ্ঞানটা কিভাবে পড়া উচিত, প্রত্যেকটা অধ্যায়গুলা SSC 26 এবং 27 ব্যাচ আমি তোমাদেরকে বলতেছি। দেখো আমি কিন্তু অলরেডি তোমাদের জীববিজ্ঞানের প্রথম অধ্যায়ের উপর কিন্তু ক্লাস নিয়েছি, তোমরা দেখতে পারতেছো এই যে এটা কি মাশরুম। এই মাশরুমটা কোন রাজ্যের অন্তর্ভুক্ত বলো তো? এটা কিন্তু ফানজাই রাজ্যের অন্তর্ভুক্ত। এরপর আমি যদি তোমাদেরকে দেখাই এটা কি, এটা হচ্ছে কিন্তু তোমার ব্যাকটেরিয়া। বলো তো ভাইয়া এই ব্যাকটেরিয়া কোন রাজ্যের অন্তর্ভুক্ত? এটা কিন্তু মনেরা রাজ্যের অন্তর্ভুক্ত, রাইট? এরপর আমি যদি তোমাদেরকে আরেকটা দেখাই, এই যে দেখতে পারতেছো যে চিত্রটা, এটা হচ্ছে কিন্তু ভাইয়া অ্যামিবা। তো এই অ্যামিবাটা কোন রাজ্যের অন্তর্ভুক্ত? এটা কিন্তু প্রোটিস্টা রাজ্যের অন্তর্ভুক্ত। এখন কাহিনী হচ্ছে তোমরা এই চিত্রগুলো জানো এবং আমি আমার ক্লাসে এখন কিন্তু সবগুলা চিত্র প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু আমি এভাবেই পড়াবো, 3D model দিয়ে তোমাদেরকে কিন্তু সুন্দরভাবে এগুলো দেখাই দেবো। কিন্তু মেইন কথা হচ্ছে যে ভাইয়া যে তোমরা কোশ্চেন করবা যে এই যে আপনি দেখাইলেন ব্যাকটেরিয়া, অ্যামিবা, তারপর হচ্ছে ওই যে মাশরুম যেটা দেখাইলেন, তো এগুলোর যে বৈশিষ্ট্যগুলো আছে না, যেমন এই যে মনেরা, প্রোটিস্টা, ফানজাই, এই বৈশিষ্ট্যগুলো আসলে মাথায় থাকে না। এখন আমি তোমাদেরকে একটা শর্টকাট বলি যে ভাইয়া তুমি যেই বৈশিষ্ট্যই পড়ো না কেন জীববিজ্ঞানের ক্ষেত্রে একটা জিনিস মাথায় রাখবা, এই যে অ্যামিবা, ওর কিন্তু একটা জন্ম আছে, বা তুমি মাশরুমের কথা চিন্তা করো, ওর কিন্তু জন্ম আছে, ওর কিন্তু মৃত্যু আছে। অর্থাৎ এই পৃথিবীতে যেই জীবটাই জন্মগ্রহণ করুক না কেন ওর কিন্তু অর্থাৎ জন্ম এবং জন্ম যেভাবে আছে মৃত্যু কিন্তু সেভাবে আছে। তার মানে একটা পয়েন্ট সবসময় মাথায় রাখবা, ও যখন জন্মগ্রহণ করবে, জন্মগ্রহণ করার পর ওর কিন্তু এই দুনিয়াতে বেঁচে থাকতে হবে। তো বেঁচে থাকার জন্য ওর কি কি দরকার, ও খাবারটা গ্রহণ করে কিভাবে? এখানে তুমি দেখবা যে প্রত্যেকটা রাজ্যের, আমি জাস্ট প্রথম অধ্যায়ের কথাই কিন্তু আমি যদি বলি, মাশরুম বলো, ব্যাকটেরিয়া বলো, অ্যামিবা বলো, ডায়াটম বলো, নস্টক মানে নীলাভ সবুজ শৈবাল, তুমি যার কথাই বলো না কেন, তো ওরা যদি বেঁচে থাকতে চায় ওদের কিন্তু খাবার গ্রহণ করা লাগবে। আর এই খাবার গ্রহণ তুমি দেখবা কোনো কোনোটায় তোমার শোষণ পদ্ধতিতে, হ্যাঁ, আবার কোনো কোনোটায় ফটোসিনথেসিস বা সালোকসংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু খাবার গ্রহণ করে থাকে। এটা গেল, ওর কিন্তু বংশের বৃদ্ধি ঘটাবে, কারণ ও যেহেতু দুনিয়াতে বেঁচে আছে অবশ্যই ওর বংশের বৃদ্ধি ঘটবে। এবং এটা কোন পদ্ধতিতে, এই জিনিসগুলো যদি ভাইয়া তুমি মাথায় রাখতে পারো। আমি প্রথম অধ্যায়ের উপর অলরেডি একটা লম্বা ক্লাস কিন্তু দিয়েছি, এক ক্লাসে কিন্তু কমপ্লিট করে দিয়েছি আমার প্রাইভেট ব্যাচে যারা আছে ওদেরকে, এবং সেখানে আমি জাস্ট এই সিস্টেমটাই কিন্তু ফলো করছি। জাস্ট জন্ম হইছে আবার মৃত্যু হবে, তার ভিতর ওর কাজবাজ কি করছে, এই জিনিসগুলো মাথায় রাখলে তুমি সৃজনশীলে কোপায় আসতে পারবা। এটাই ভাইয়া প্রত্যেকটা বৈশিষ্ট্য পড়ার নিয়ম। সো SSC 26 এবং 27 ব্যাচ ভাইয়া তোমাদের কিন্তু খেলা চলতেছে। কিসের খেলা খেলতেছি আমরা এখন? কিন্তু টাইপ ভিত্তিকের খেলা কিন্তু খেলতেছি। অলরেডি জীববিজ্ঞানের 13 অধ্যায় শেষ, প্রথম অধ্যায় ডান, দ্বিতীয় অধ্যায় কিন্তু ক্লাস আমি কিন্তু শুরু করতেছি। সো মোটামুটি ভাবে আমাদের টার্গেট 3 দিনের ভিতরে জীববিজ্ঞানের শর্ট সিলেবাসে যা আছে কমপ্লিট করে দিব। এছাড়াও 9-এর যারা আছো তোমাদের কিন্তু সামনের বার্ষিক পরীক্ষা লাস্টের অধ্যায়গুলোও কিন্তু ইনশাল্লাহ কমপ্লিট করে দিব। সো এইভাবে কিন্তু আমি মোটামুটি 10 দিনের একটা চ্যালেঞ্জ দিয়েছি।